আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদের জন্য নতুন নতুন আমরা হচ্ছে হাতের কাজের থ্রি পিস নিয়ে। এখন থেকেই কিন্তু হাতের কাজের থ্রি পিসগুলো ঈদের জন্য ওঠা শুরু হয়েছে, কারণ আপনারা জানেন এগুলো কাজ করতে অনেক দেরি হয়। এখন থেকেই যদি অল্প অল্প করে না আসে পরবর্তীতে কিন্তু আপনাদের ডিমান্ড পুরো করা যাবে না, ঠিক আছে? তো আজকে আমরা এই ড্রেসগুলো সব দেখবো, এগুলো সব হচ্ছে নতুন ঈদের জন্য। দেখেন, দেখতে পাচ্ছেন এই কাজগুলোই কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়েছি ওনাদের কর্মীরা কিভাবে করেন। ওনাদের নিজস্ব কর্মী আছেন, সেই নিজস্ব কর্মী দিয়েই কিন্তু আপুর এই ইউনিক ডিজাইনগুলো করা হয়। নিজস্ব ডিজাইনার, নিজস্ব কর্মী, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে প্রাইড ফ্যাব্রিক্সের উপরে, তাই না আপু?
জি আপু,
কাজ কত নিখুঁত দেখেন, দেখতে পাচ্ছেন কত নিখুঁত কাজ, এত চড়া, আপনারা এটা দিয়ে যা ইচ্ছা তাই বানাতে পারবেন, কাফতানও বানাতে পারবেন, রাইট?
কোনো চাই না কাপ্তানও বানাতে পারবে।
এটা ব্যাক সাইডের পোর্শনে এইভাবে কাজ করে দেয়া আছে,
আর কিন্তু একদম অল ওভার কাজ করা।
একদম পুরো হাতা এইভাবে কাজ করা থাকবে। এই যে দেখেন,
লম্বা থাকছে আপু 48 ইঞ্চি, বডি থাকছে আপনার 60 প্লাস, অনেক বেশি।
ওকে, লম্বা 48, ওকে 60 প্লাস হয়ে যাবে।
আর হাত তো আপনার থাকবে 21।
ওকে, এই যে দেখেন ফিয়ার্স, এটার ওড়না দেখেন, বসন্ত এসে গেছে না ওড়নায়, খুব সুন্দর ফুল ফুল ডিজাইন।
এইবার ওড়না দেখেন আপু, আপু এবার কিন্তু অনেকগুলো বসন্তেরই ভাব আছে আপু।
আচ্ছা, বসন্তের ভাব আছে, রাইট, একদম কি যে সুন্দর, একদম অল ওভারে কাজ, কাটোয়ার কাজ। এবং এই যে এটার চারপাশে কিন্তু কুশি কাটার লেস, প্লাস হচ্ছে এখানে চারপাশে একটা বর্ডার করে দেয়া আছে, চারপাশ ঘুরে এসছে এই বর্ডারটা।
কুশি কাটা দেওয়া। অনেক কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে।
ওকে
সব কালার হয়তো ধরেন আমরা খুলে খুলে না, কিছুটা ধরেন আপনার খুলে দেখাচ্ছি আর কিছুটা আমরা ভাঁজ করেও দেখাবো,
ওকে, কিছু খুলে দেখাবো, কিছু ভাঁজ করে দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, এটা মাস্টার্ড কালারের মধ্যে এসছে।
শুধু চেঞ্জ হবে আপু, ডিজাইন সব একই থাকবে।
ওকে, এটা দেখেন।
আর আমি কিন্তু এবার উল্লেখ করে দিচ্ছি, এটা কিন্তু মানে ঈদের জন্য যেহেতু এটা প্রত্যেকটাই কিন্তু একটা করে কপি পাবেন, এটার কিন্তু আর সেকেন্ড কপি হবে না।
আচ্ছা আচ্ছা, অ্যাপও কিন্তু প্রতিবারে ঈদে একটা ড্রেসের একটাই পিস করে, ঠিক আছে? এগুলো কপি হয় না, বাট নতুন নতুন ডিজাইন আসতে থাকে, জাস্ট নতুন নতুন ডিজাইন।
রেগুলার পাবে, অন্য অন্য ডিজাইন পাবে,
কিন্তু এটা সেম ডিজাইন আপনারা একটা কালার পাবেন, এক পিস পাবেন, ঠিক আছে?
এই কম্বিনেশন কিন্তু আপনারা পাবেন না।
এই কম্বিনেশনও পাবেন না, রাইট?
হ্যাঁ এটা আমি উল্লেখ করে দিচ্ছি।
সেম জিনিস পাবেন না। সহজ কথা হচ্ছে ঈদের জন্য প্রতিটা ড্রেস এক পিস করে করা হয়েছে, সেম জিনিস দ্বিতীয়বার আর আসবে না, আর আপনারাও পাবেন না। নতুন জিনিস আসবে, অন্য কিছু আসবে। এই যে দেখেন, সাদার সাথে পেস্ট,
এগুলো এত চওড়া করে দেওয়া আছে, কেউ যদি মনে করেন একটু গোল জামা, একটু হয়তো ঘের কম গোল জামা করবে, সেটাও করতে পারবে।
হুম হুম হুম, সেটাও পরতে পারবে, রাইট? এই যে দেখেন, ঠিক,
হিউজ পরিমাণ আছে আপু। আর যেহেতু কালার আমি দেখাচ্ছি, হিউজ কালার দেখাচ্ছি, এটা কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে।
পিঙ্কের সাথে খুব সুন্দর এই যে দেখেন মাঝখানে মিষ্টি কালার সুতো দিয়ে কাজ করা,
আর এইটাকে কিন্তু যখন আপনার উল্লেখ করবেন, আপনারা কিন্তু বলবেন joint pride dress.
Joint pride. আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরেকবার একটু বুঝিয়ে দেই। এই যে সাইডে চারপাশে এই কুর্সি কাটার লেস এবং এরকম পার করে দেওয়া আছে, অল ওভার ওড়না এভাবে কাজ, একদম পুরো ওড়নায়
আর এই যে দেখেন আপু, অনেকেই ভাবে কি এই সেলাইগুলো মনে হয় খুলে আসবে, আমি একটু কাছ থেকে দেখেন দেখাই, এটা কিন্তু ফোলা না আপু, এটা কিন্তু গিট ভরাট, এটার প্রত্যেকটার মাঝ দিয়ে কিন্তু গিট দেওয়া।
গিট ভরাট, গিট দেয়া, রাইট,
অনেকেই ভাববে যে আপু এগুলা কিন্তু উঠে উঠে আসবে, এরকম কিন্তু কোনো ভয় নাই, না ইনশাল্লাহ কোনো ভয় নেই।
কিচ্ছু হবে না। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। তো আপু কিন্তু হচ্ছে দেশ এবং দেশের বাইরে প্রোডাক্ট পাঠায়, সো উনি কিন্তু জানে কোয়ালিটি কিভাবে মেনটেন করতে হয়। এটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন।
যে কোনো বয়সের যে কেউ এটা পরলে যেই পড়ুক চোখে লেগে যাবে আপু।
ও মাই গড, দেখেন ভিউয়ার্স, তো এই ড্রেস ঈদের জন্য এসেছে, প্রতিটা এক পিস করে, এটার আর সেকেন্ড কোনো পিস পাবেন না আপনারা। একটা কালার একটাই কন্ট্রাস্ট থাকবে। ভিউয়ার্স যার ভালো লাগবে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, সেম জিনিস পেতে হলে।
জি, এই দেখা যায় কি যে অনেকেই হয়তো ইয়ে করে যে আপু রং উঠবে কিনা বা এরকম কিছু টেনশন থাকে, তো আমি একটু বলে দেই, প্রাইড কাপড়ের জীবনে কষও উঠে না, রং তো পরের কথা, কষও উঠে না, অনেকে ভয় পায়।
রং তো দূরের কথা, কষ উঠবে না,
আর প্রাইড কাপড় কিন্তু আবারও বলি পাতলা হয়, এটাতে কিন্তু অবশ্যই আপনাকে সেমিজ পরতে হবে, অবশ্যই সেমিজ ইউজ করতে হবে।
সেমিজ ইউজ করতে হবে, রাইট।
আমরা প্রত্যেকবার ভিডিও করার সময় কিন্তু উল্লেখ করে দেই প্রাইড কাপড়ের জন্য।
ও মাই গড আপু, এটার কন্ট্রাস্ট জাস্ট দেখেন, আমি পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর কন্ট্রাস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আমি কিন্তু আবারও একটু পেছনটা দেখিয়ে দিচ্ছি, পেছনে কিন্তু অল ওভার কিন্তু কাজ থাকে, হ্যাঁ অল ওভার কাজ থাকে, অল ওভার হাতে কাজ থাকে।
ডলার বসানো, অল ওভার কাজ,
আমি আবারও আরেকবার দেখিয়ে দিচ্ছি, নাহলে হয়তো দেখা যাচ্ছে যে আমি প্রত্যেকটার হয়তো পিছন পাট দেখাচ্ছি না, অনেকে কনফিউশন হতে পারে যে আপু ব্যাক পার্টে কাজ আছে কিনা।
প্রতিটারই থাকবে,
সবগুলোর একই ডিজাইন, একই কম্বিনেশন, শুধু কালার কম্বিনেশন আলাদা, কাপড়ের ধরন, কাপড়ের মাপ সব একই একই।
সব সেম থাকবে। প্রাইস কত থাকছে আপু?
আপু এইবার বলি, এটা থ্রি পিসের দাম থাকছে মাত্র ঈদের জন্য 2650 টাকা। আমরা কিন্তু ঈদের জন্য কোনো দাম বাড়াইনি, ওইটাই রেখেছি আগে যেটা আমরা দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আপনার থ্রি পিস নে, হ্যাঁ
যদি কেউ সালোয়ার নিতে না চায় সেক্ষেত্রে 250 টাকা বাদ যাবে, টু পিস থাকবে 2400 টাকা।
লেস হবে 2400 টাকা। আচ্ছা টু পিস থাকবে 2400 টাকা, ঠিক আছে। ফিয়ার্স দেখেন
বেক্সি কটন,
মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর দেখেন ড্রেস, দেখেন ভিউয়ার্স কি সুন্দর ফুল করা। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু হচ্ছে বেক্সি কটনের মধ্যে, একেবারে অরিজিনাল বেক্সি কটনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে বডিটা দেখেন, উপর থেকে একদম নিচ পর্যন্ত দেখেন, দেখতে পাচ্ছেন?
এটার এরকম অল ওভার
এই দেখেন, আর হাতার জন্য এই যে দুইটা কাজ করে দেয়া আছে, ঠিক আছে, বেক্সি কটনের মধ্যে থাকছে।
বেক্সি কটন, ঠিক আছে, হচ্ছে বেক্সি কটনের মধ্যে।
আচ্ছা ওড়নাও বেক্সি কটনের মধ্যে থাকবে। দেখেন চড়াটা কত দেখেছেন, অল ওভার কাজ, কাজের কোয়ালিটি দেখেন, বেক্সি কটনের মধ্যে অল ওভার কাজ। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এর মধ্যে।
এটা দেখেন অরবিন্দ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে। এ দেখেন, এটাকে কি সেলাই বলে আপু?
এটাকে আপু জামদানি কাঁথা স্টিচ বলে, মানে ডিজাইনটা হলো জামদানি স্টাইল, হ্যাঁ, আর কাঁথা স্টিচের মধ্যে
আচ্ছা, জামদানির আদলে করা আর কি। আচ্ছা, এটা কাঁথা স্টিচ এইরকম হয়। ফিয়ার্স দেখেন, মানে ভরাটের চোটে মানে আমি একদম বুঝতে পারছিলাম না আসলে এটা কি ভরা ই নাকি মানে কাঁথা স্টিচ।
একদম পিটানো, একদম পিটানো, বোঝা যাবে না যেটা হাতে করা।
আমি তো ভাবতেছিলাম কি যেন সেলাই, আমি তো বুঝতেই পারছিলাম না।
হ্যাঁ না আপু, এটা কাঁথা স্টিচ আপু, পুরোটাই কাঁথা স্টিচ করা।
দেখেন কাঁথা ফোর দিয়ে এটা ভরাট করা, সহজ কথায় কাঁথা ফোর দিয়ে ভরাট করা।
এটার ব্যাক পোর্শনটা হচ্ছে এরকম,
জামদানি ডিজাইনটা এই যে দেখেন, ডিজাইনটা হচ্ছে জামদানি ডিজাইন, হাতাটা এটা।
এটা হলো হাতার ডিজাইন। এটা কিন্তু আপনার অরবিন্দর মধ্যে জামা এবং ওড়না দুটাই। আর এগুলোর কিন্তু আমি একটু বলে দেই, এটার কিন্তু ওড়না চওড়া হয় 2 হাত, এটা কিন্তু উল্লেখ করে দেওয়া ভালো।
আচ্ছা,
ওড়নার চওড়া, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়নার চওড়া কিন্তু হয় 2 হাত, জামার চওড়া তো আপনারা জানেন, লম্বা কিন্তু জামার মাপ যা থাকছে তাই পাবেন, সবই তাই পাবেন, কিন্তু ওড়নার চওড়াটা কিন্তু 2 হাত হয়, এটা উল্লেখ করে দিচ্ছি।
মানে দেখছেন আপুর হাতে কিন্তু দেখছেন আপনারা অলরেডি। দুই হাত হয়, রাইট রাইট।
3 পিসের দাম থাকছে 2200 টাকা। কালার আছে, এটা আরো কিছু কালার আসবে।
আচ্ছা, এটার মধ্যে আরো কিছু কালার আসবে, যে দেখেন ঈদ এই জন্য কিন্তু প্রত্যেকটার এক পিস করে এসেছে, ঠিক আছে? এক পিস এক কালার, সেম জিনিস আর পাবেন না, সেম জিনিস আর পাবেন না।
এক পিস এক কালার না, সেম জিনিস সেম কালার আমি কিন্তু আর একটাও দিতে পারবো না,
ভিডিও দেখার সাথে সাথে হচ্ছে আপনার অর্ডার করে ফেলতে হবে, যে আগে অর্ডার করবেন সে এক পিস পেয়ে যাবেন।
সে পাবে। হ্যাঁ, যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরবিন্দর মধ্যে।
এই দেখেন, এগুলো হবে অরবিন্দর মধ্যে, ঠিক আছে।
3 পিসের দাম থাকছে 2200 টাকা, কটনের মধ্যে,
বেক্সি কটনের মধ্যে এই দেখেন গুজরাটি ওয়ার্ক, ডলার বসানো, পুরোটাই বেক্সি কটন, ঠিক আছে।
জামদানি গুজরাটি কটন। এটা ব্যাক পাশে কিন্তু খুব সুন্দর করে প্যাটার্নটা করা হয়েছে, আর কাপড় রেখেছি এভাবে।
পিঠের কাছে এই যে এরকম কাজ করে দেয়া আছে, পুরো হাতাটা এভাবে কাজ করা, ঠিক আছে।
এই হলো ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন ছোট ছোট করে পুরোটাই দিয়েছি, আর দুই মাথাতে দিয়েছি, মানে এটা অনেক বেশি।
ঠিক আছে। এরকম আপনার হচ্ছে ঝুল দেয়া আছে,
হ্যাঁ, কারণ হচ্ছে কি জামাতে যখন অনেক বেশি গর্জিয়াস কাজ করা হয় তখন কিন্তু আমরা ওড়নাটা একটু হালকা করি। হ্যাঁ, এই যে দেখেন, এই কারণেই আমরা প্যাটার্নটা এরকম দিয়েছি।
হালকা করা হয়, রাইট,
তো এটাও কিন্তু জামা এবং ওড়না দুটোই পেক্সি কটনের মধ্যে।
ঠিক আছে। জামা এবং ওড়না দুইটাই বেক্সি কটনের মধ্যে থাকবে,
তাহলে হ্যাঁ, দাম থাকছে মাত্র 3 পিসের দাম থাকছে মাত্র 2800 টাকা। যদি কেউ সালোয়ার নিতে না চান সেক্ষেত্রে আপনার দাম থাকবে এটা মাত্র 2550 টাকা।
ঠিক আছে। ভিউয়ার্স, ওনাদের ঠিকানাটা হচ্ছে G76B নিচতলা, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আর এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।